ইতিহাস গড়ে নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র নির্বাচিত হয়েছেন জোহরান মামদানী। যুক্তরাষ্ট্রের ইতিহাসে এই প্রথম কোনো মুসলমান নিউ ইয়র্ক শহরের মেয়র নির্বাচিত হল। গত একশো বছরের মধ্যে শহরটির সর্বকনিষ্ঠ মেয়রও চৌত্রিশ বছর বয়সী মামদানী।
Against all odds, we have grasped it.
অবশ্য মিস্টার মামদানী বিজয়ী হবেন বলে ধারণা করা হচ্ছিল বেশ আগে থেকেই। একেবারে অচেনা প্রার্থী হিসেবে তার নির্বাচনী ক্যাম্পেইন শুরু করেছিলেন মামদানী।
You have sixty seconds to talk to us about the election.
কিন্তু নির্বাচনী প্রচারণার কৌশল ও প্রগতিশীল চিন্তাধারা তাকে ভোটারদের পছন্দের শীর্ষে নিয়ে আসে। ব্যয়বহুল নিউ ইয়র্ক শহরে প্রতি চারজনের মধ্যে একজন মানুষ দারিদ্রতার মাঝে বসবাস করে। মধ্যবিত্ত মানুষের জন্যও নিউ ইয়র্কে বসবাস করা দিন দিন কঠিন হয়ে উঠছে। এই সমস্যাগুলোই মূলত নির্বাচনী প্রচারণায় তুলে এনেছেন মামদানী।
We believe that housing is far too expensive.
মামদানী শহর জুড়ে বিনামূল্যে বাস সেবা দেওয়া, বাড়ি ভাড়া বৃদ্ধি স্থগিত করা, ভাড়াটিয়াদের কাছে বাড়িওয়ালাদের জন্য কঠোর জবাবদিহিতা নিশ্চিত করা, সাশ্রয়ী মূল্যের মুদির দোকান চালুসহ বেশ কিছু মধ্যবিত্ত ও নিম্নবিত্ত বান্ধব পরিকল্পনা তুলে ধরেন। এটি তাকে নিউ ইয়র্কে মেয়র প্রার্থী হিসেবে আরও বেশি জনপ্রিয় করে তোলে। বিজয়ী বক্তব্যেও মামদানী বলেন, তিনি নিউ ইয়র্কে ধনী ও ক্ষমতাশালীদের নয়, মধ্যবিত্ত ও নিম্নবিত্ত লোকের মেয়র হবেন।
One that is targeting not just immigrant New Yorkers, but also the very
এছাড়া গাজা ইসরায়েল যুদ্ধে ফিলিস্তিনিদের পক্ষে তার অবস্থান এবং অভিবাসীদের প্রতি তার সমর্থন ও এক লাখের বেশি তরুণদের নিয়ে নির্বাচনী প্রচারণায় স্বেচ্ছাসেবক দল ভোটারদের মাঝে তাকে জনপ্রিয় করে তোলে।
The working people of New York have been told
নিউ ইয়র্কের কর্মজীবী মানুষদের ধনী ও প্রভাবশালীরা বলেছিল যে এই শহরের ক্ষমতা তাদের জন্য নয়, কিন্তু গত বারো মাসে এই শহরের প্রতিটি কর্মজীবী মানুষ নানানভাবে চেষ্টা করেছে সে কথা ভুল প্রমাণ করতে, এবং আমরা অবশেষে সেটা পেরেছি।
against all odds, we have grasped it.
যদিও মামদানী মেয়র নির্বাচিত হলে নিউ ইয়র্কের ফেডারেল বরাদ্দ কমিয়ে দিবেন বলে ইতিমধ্যেই হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া বাড়ি ভাড়া বৃদ্ধি স্থগিত করা হলে নিউ ইয়র্কের আবাসন খাত স্থবির হয়ে পড়তে পারে বলে উদ্বেগ প্রকাশ করেছেন ব্যবসায়ীরা। রাজনীতিতে একেবারে নতুন ও কম অভিজ্ঞ মামদানী একশো পনেরো বিলিয়ন ডলারের বাজেট এবং তিন লাখের বেশি সিটি কর্পোরেশনের কর্মী নিয়ে নিউ ইয়র্কের মতো বহুজাতিক ও বহুমতের শহরে কতটা নিজেকে বিকশিত করতে পারবেন তা নিয়ে সন্দেহ পোষণ করেছেন বিল ক্লিন্টন সহ বেশ কিছু প্রবীণ মার্কিন রাজনীতিক। তবে ভোটাররা বলছেন, মামদানী এই শহরের আলো বাতাসে বেড়ে ওঠা মানুষ, তাই তিনি এই শহরের প্রয়োজনগুলো বুঝেন।